সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল cinepara-তে। বিনোদন যেখানে শেষ কথা।
আজকে যে পৃথিবীতে আমরা বাস করি তাতে আহ, আমরা এই কিছুদিন আগেই প্রত্যেক প্রাণী কতটা ইম্পর্টেন্ট সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আমরা বলার সময় ভুলে যাই যে আহ, গাছ, তাদের প্রাণ আছে, তাদের জন্য আমরা এই পৃথিবীতে নিঃশ্বাস নিয়ে বেঁচে থাকতে পারছি। তারা যদি না থাকে আমরা কেউ বেঁচে থাকবো না। তো সেদিক দিয়ে গাছ তো খুব ইম্পর্টেন্ট এবং সেরকম একটা প্রসেসের মধ্যে দিয়ে Siddha আমাদেরকে আবার নিয়ে যাচ্ছে। I am very thankful to the whole group. In fact নানান ভালো কাজের মধ্যে দিয়ে Pinkle on behalf of Siddha has been a part of it and I am very happy to be a part of this today. খুবই ভালো লাগছে অ্যাকচুয়ালি। আমরা না খুব রিসেন্টলি ইনফ্যাক্ট আমার একজন ভদ্রলোকের সঙ্গে আহ, আলাপ হলো, মিস্টার জয় সিং, এবং উনি এই কাজটাই করেন। উনি আহ, গোটা পশ্চিমবঙ্গের নানান জায়গায় প্লান্টেশনের কাজ করছেন, গাছ লাগাচ্ছেন এবং যে গাছগুলো হয়তো দীর্ঘ সত্তর আশি বছর ধরে আছে, অবস্থিত রয়েছে কোথাও একটা এবং কোনো একটা কারণে সেখান থেকে তাদের সরাতে হচ্ছে। অনেক সময় কনস্ট্রাকশনের জন্য হয় যে কোনো একটা জমি অনেক বছর ধরে ছিল, সেখানে নতুন করে কনস্ট্রাকশন শুরু হচ্ছে এবং একটা গাছ হয়তো একশো বছর ধরে আছে, সে গাছটাকে কেটে ফেলা তো আহ, অপরাধ আমাদের তরফে অ্যাজ হিউম্যান বিংস। তো সেইগুলো রিলোকেট করার কাজ করছেন উনি। তো খুব খুবই রিসেন্টলি তার সঙ্গে আলাপ হলো এবং আহ, আমি তাকেও বলেছি যে আমরা একসঙ্গে কাজ করব। আমার এর মধ্যেই যাওয়ার কথা, যেহেতু সিনেমা রিলিজ ছিল আমি এর মধ্যে যেতে, যেতে পারিনি, আমার দোষ। কিন্তু এই সামনের আগামী এক দু সপ্তাহের মধ্যে I will be a part of that. আর আমি এটা করতে পেরে খুবই আনন্দিত, মানে এটা গর্বের বিষয় না, এটা আনন্দের বিষয় যে আমরা যেভাবে আহ, পৃথিবীর আহ, সবটা নিজেদের প্রয়োজনে ইউজ করে চলেছি আমরা মানুষরা, তাতে আমরা প্রকৃতিকে আদৌ কিছু ফেরত দিতে পারছি কিনা সেটাও তো খুব ইম্পর্টেন্ট। আর সেইখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে এই প্লান্টেশনের ব্যাপারটা খুব বেসিক, এটা আমরা খুব সহজে করতে পারি। এই প্রসেসটা খুব ডিফিকাল্ট একেবারেই নয়। আমাদেরকে শুধু সচেতনভাবে এটার একটি ভাগ হওয়ার ইচ্ছে রাখতে হবে, ইন্টেনশন রাখতে হবে।